Hello everyone, welcome to my channel Dipika's lifestyle. আজকে হলো বাঙালিদের পিঠে খাওয়ার উৎসব, তাই তোমাদের সকলকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। কি তোমাদের কি পিঠে করা শুরু হয়ে গেছে? আমাদের বাড়িতে তো শুরু হয়ে গেছে। তো চলো দেরি না করে দেখা যাক মা কি কি পিঠে বানাচ্ছে।
এদিকে দেখো মায়ের চালের গুঁড়ি মাখা হয়ে গেছে, এদিকে পুরটাও রেডি হয়ে গেছে। আর ঠাকুমা আর মা মিলে এখন বসে বসে পিঠে করছে। এই যে দুজন মিলে পিঠে করছে। আর এই যে আমাদের দুধ পিঠে আর সেদ্ধ পিঠে করার জন্য পিঠে তৈরি করা হয়ে গেছে। এদিকে মা সেদ্ধ পিঠে করার জন্য কড়াই বসিয়ে দিয়েছে আর একে একে ছেঁকে তুলে নিচ্ছে। তারপরে সেদ্ধ পিঠে করা কমপ্লিট হয়ে গেলে মা এদিকে বসিয়ে দিয়েছে কড়াইয়ে করে দুধ পিঠে। এদিকে দুধ পিঠেটাও রেডি হয়ে এসছে। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে খেজুর গুড় দিয়ে দুধ পিঠে। এদিকে পিঠে একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো আর দেরি না করে এবার এই শীতের রাতে গরম গরম পিঠে খাওয়া যাক। আমি তো বসে পড়েছি এক থালা ভর্তি পিঠে নিয়ে। তো তোমরা তোমাদের বাড়িতে আজকে কে কী ধরনের পিঠে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।